কয়েকটা পয়েন্টের আলোকে আমরা বেন্থামের উপযোগবাদ আলোচনা ও মূল্যায়ন করব। বলে রাখি, এটি একটি নৈতিক মতবাদ। যে চিন্তা মাথায় রেখে আমরা সর্বসাধারণের কাজ করব, সে ধরনের একটা মতবাদ জেরেমি বেন্থাম দিয়েছেন। ১. বেন্থামের উপযোগবাদ মনস্তাত্ত্বিক সুখবাদের উপর প্রতিষ্ঠিত। মানুষ কেবলমাত্র সুখ কামনা করে এবং বস্তুকে সুখের উপকরণ হিসেবে বেছে নেয়। সমাজবদ্ধ জীব বলে প্রত্যেকটা মানুষকে অন্যের বা সর্বসাধারণের সুখের কথাও ভাবতে হয়। ২. বেন্থামের উপযোগবাদে সর্বসাধারণের সুখের কথা বলা হয়েছে। তার মতে সর্বাধিক সংখ্যক লোকের সর্বাধিক পরিমাণ সুখের নিশ্চয়তা বিধান করাই নৈতিক কাজ। ৩. বেন্থামের উপযোগবাদে আত্মসুখবাদ থেকে পরসুখবাদে উত্তরণের ব্যাপার লক্ষণীয়। বেন্থামের উপযোগবাদে নিজের সুখ কামনার পাশাপাশি পরের সুখও কামনা করা হয়েছে। এভাবে সর্বসাধারণের সুখের বিষয় বিবেচনায় আনা হয়েছে। ৪. বেন্থামের উপযোগবাদে সুখের পরিমাণগত পার্থক্য স্বীকৃত। তিনি সুখের পরিমাণগত পার্থক্য স্বীকার করেছেন। তার মতে সুখের পরিমাণ বিচার করার সময় তীব্রতা, স্থায়িত্ব, বিস্তৃতি, উর্বরতা, বিশুদ্ধতা, নৈকট্য ও নিশ্চয়তা এই সাতটি বিষয় মানক হিসেবে লক্ষ্য রাখতে হবে। বেন্থামের মতে যে কাজে আমরা অধিকতর পরিমাণে সুখ পাই সে কাজ আমাদের কাম্য এবং যে কাজে অল্পতর পরিমাণে সুখ পাই সে কাজ আমাদের কাম্য নয়। তাই দুটি সুখের মধ্যে যে সুখ অধিকতর তীব্র সে সুখ আমাদের কাম্য হওয়া উচিত। অনুরূপভাবে তিনি বলেছেন, দুটি সুখের মধ্যে যে সুখটি অধিকতর স্থায়ী সে সুখটি আমাদের কামনা করা উচিত। দুটি সুখের মধ্যে যে সুখটি অধিকতর নিশ্চিত সে সুখটি আমাদের কাম্য হওয়া উচিত। দুটি সুখের মধ্যে যে সুখটি অধিকতর নিকট, অর্থাৎ যা আমরা আগে ভোগ করতে পারি, সে সুখ আমাদের কাম্য হওয়া উচিত। দুটি সুখের মধ্যে যে সুখটি অধিকতর উর্বর, অর্থাৎ যা অধিকতর সুখ উৎপাদন করতে পারে, সে সুখ আমাদের কাম্য হওয়া উচিত। দুটি সুখের মধ্যে যে সুখ অধিকতর বিশুদ্ধ, অর্থাৎ যে সুখের মধ্যে কেবল সুখ আছে, দুঃখ নেই, সেই সুখ আমাদের কাম্য হওয়া উচিত। দুটি সুখের মধ্যে যে সুখটি অধিকতর বিস্তৃত, অর্থাৎ যে সুখ অধিকতর লোক ভোগ করতে পারে, সেই সুখ আমাদের কাম্য হওয়া উচিত।
৫. বেন্থামের সুখবাদ স্থূল সুখবাদ বা স্থূল উপযোগবাদ। বেন্থামের উপযোগবাদে দৈহিক সুখের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। তার কাছে দৈহিক ও মানসিক সুখের কোনো পার্থক্য নেই, অর্থাৎ তার কাছে খেলাধুলা ও কবিতা পড়ার সুখ একই ধরনের। ৬. নৈতিকতার মানদণ্ড হিসেবে বহির্নিয়ন্ত্রণ স্বীকার করা হয়েছে বেন্থামের উপযোগবাদে। তিনি চার প্রকার বহির্নিয়ন্ত্রণের মাধ্যমে ব্যক্তি মানুষ সর্বাধিক মানুষের সুখ কামনা করতে পারে বলে স্বীকার করেন। এই ব্যাপারে তিনি প্রাকৃতিক নিয়ন্ত্রণ, রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ, সামাজিক নিয়ন্ত্রণ ও ধর্মীয় নিয়ন্ত্রণের কথা উল্লেখ করেছেন। বেন্থামের উপযোগবাদ নীতি বিভিন্ন দিক থেকে সমালোচিত। এর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু সমালোচনা তুলে ধরছি। ১. বেন্থামের উপযোগবাদ বা সুখবাদ স্থূল বৈষয়িক জীবন দর্শন। সমালোচনাটি করেছেন আদর্শবাদীরা। তাদের মতে তখনই মনুষ্যত্বের সার্থক বিকাশ ঘটে যখন মানুষ তার কাজকর্ম ও আচরণের উৎস বিশ্লেষণের মাধ্যমে তাদের নৈতিক মূল্যায়ন করে এবং এর প্রেক্ষিতে সৎ ও ভালো লক্ষ্যকে বেছে নেয়। কিন্তু বেন্থামের তত্ত্বে কাজের উৎস বিচারের প্রয়োজনীয়তাকে মেনে নেওয়া হয়নি। তার মতে অন্তিম ফল বা পরিণতিই হল একমাত্র বিচার্য বিষয়। চরম সুখী হল মানুষের পরম নৈতিক আদর্শ। ২. নৈতিক ধারণাকে অস্বীকার করা হয়েছে তার উপযোগবাদে। বেন্থাম যুক্তি ও বিচার বিবেচনাকে গুরুত্ব দেননি। স্বভাবগতভাবে কোনো কিছু করা আর যুক্তি ও বিচার বিবেচনা প্রয়োগ করে কোনো কিছু করা, এখানে দুটো কথা, দুয়ের মধ্যে পার্থক্য রয়েছে। বেন্থাম এই পার্থক্য সম্বন্ধে সচেতন ছিলেন না। তার মতে সুখের সন্ধান করাই হলো মানুষের স্বাভাবিক প্রবণতা ও নৈতিক দায়িত্ব বা কর্তব্য। ৩. বেন্থাম ব্যক্তি স্বার্থ ও সামাজিক স্বার্থের মধ্যে সমন্বয় সাধনে ব্যর্থ হয়েছেন। তার মতে মানুষের মধ্যে যেমন আত্মসুখ অর্জনের প্রবণতা থাকে, ঠিক তেমনি পরার্থ সুখ লাভেরও প্রবণতা দেখা যায়। আর এইভাবেই ব্যক্তি স্বার্থ এবং সামাজিক স্বার্থের মধ্যে সমন্বয় সাধন ঘটানো সম্ভব হয়। কিন্তু বাস্তবে এই ধরনের সমন্বয় সাধন সম্ভব হয়নি। বেন্থাম মানুষের আচার আচরণের যে লক্ষ্যের কথা বলেছেন তা মানুষের নৈতিকতা নয়, তা হলো এক ধরনের স্থূল সুবিধাবাদ। এরূপ সুবিধাবাদ কখনোই সামাজিক স্বার্থের ভিত্তি হতে পারে না।
উপরে আমরা বেনথামের উপযোগবাদের কিছু সমালোচনা তুলে ধরেছি। এবার আমরা তার এই তথ্যের মূল্যায়ন করব। শত সমালোচনা থাকলেও রাষ্ট্রচিন্তার ইতিহাসে, নৈতিক চিন্তার জগতে বেনথামের উপযোগবাদের গুরুত্ব অস্বীকার করা যায় না। তিনি উপযোগিতার সূত্র দিয়ে মানুষের আচরণের যে বৈজ্ঞানিক ও বাস্তবানুগ ব্যাখ্যা দিতে চেয়েছিলেন, তার গুরুত্ব কোনো অংশে কম নয়। এতক্ষণ মনোযোগ সহকারে বেনথামের উপযোগবাদের বর্ণনা ও মূল্যায়ন শোনার জন্য আপনাকে ধন্যবাদ। সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।